শিক্ষার্থীরা, এমাত্র পাওয়া সারা দেশের সব স্কুল কলেজের জরুরি ঘোষণা দিয়েছে। শিক্ষার্থীরা, ইতিমধ্যেই শিক্ষা মন্ত্রণালয় থেকে জরুরি ঘোষণা দেওয়া হয়েছে। তো তোমাদেরকে জানিয়ে দিই, শিক্ষা মন্ত্রণালয়ের জরুরি ঘোষণাতে তারা বলেছে যে 2026 সালে শিক্ষাবর্ষে তোমাদের পবিত্র রমজান মাসে কিন্তু দেশের সকল সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এবার ক্লাস নেওয়া হবে, এটা তারা জানিয়ে দিয়েছে শিক্ষার্থীরা। তো তোমাদেরকে জানিয়ে দিই, দেখো তোমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে কতদিন ক্লাস হবে, অর্থাৎ 2026 সালে তোমাদের প্রাইমারি স্কুলগুলোতে, অর্থাৎ তোমরা যারা প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে পড়ো, তোমাদের কিন্তু 5ই মার্চ পর্যন্ত ক্লাস নেওয়া হবে, অর্থাৎ 14 থেকে 15ই রমজান পর্যন্ত তোমাদের স্কুলগুলোতে ক্লাস হবে শিক্ষার্থীরা প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে। তো তোমাদের যারা মাধ্যমিক বিদ্যালয়গুলোতে পড়ো, মাধ্যমিক বিদ্যালয়গুলোতে কতদিন ক্লাস হবে, অর্থাৎ 2026 সালের এই অনুযায়ী মাধ্যমিক স্কুলগুলোতে ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে তোমাদের যারা রয়েছে তোমাদের 2 মার্চ পর্যন্ত ক্লাস নেওয়া হতে পারে অথবা 5 মার্চ পর্যন্ত ক্লাস হতে পারে। তো সেক্ষেত্রে তোমাদের 12 থেকে 15 রমজান পর্যন্ত তোমাদের স্কুলগুলোতে ক্লাস নেওয়া হবে। শিক্ষা মন্ত্রণালয় তাদের নোটিশ অনুযায়ী এই বিষয়গুলো জানিয়ে দিয়েছে শিক্ষার্থীরা। তোমাদেরকে জানিয়ে দিতে চাই, তোমাদের কলেজে কতদিন ক্লাস হবে, যারা কলেজের শিক্ষার্থী রয়েছে তোমাদের 26 সালে কলেজে একাদশ শ্রেণীতে তোমাদের 18ই ফেব্রুয়ারি পর্যন্ত ক্লাস নেওয়া হবে, অর্থাৎ রমজান মাসে কোনো প্রকার কোনো ক্লাস নেওয়া হবে না কোনো কলেজগুলোতে, এটা শিক্ষা মন্ত্রণালয় তাদের নোটিশগুলোর মাধ্যমে জানিয়ে দিয়েছে। তো আগের নিয়ম অনুযায়ী শিক্ষার্থীরা দেখো, আগের নিয়ম অনুযায়ী গত কয়েক বছর ধরে অধিকাংশ স্কুল কলেজগুলোতে কিন্তু গত বছরগুলোতে রমজান মাসগুলোতে বন্ধ রাখা হয়েছিল অধিকাংশ স্কুল কলেজগুলোতে। তো এবার এই নিয়মটি কিন্তু নতুন পরিবর্তন আনছে তারা, যে তোমাদের পাঠ্যসূচি পরিবর্তন করার জন্য এবং সে সাথে ক্লাসগুলো পরিপূর্ণ করার জন্য তারা এই পরিবর্তনটি এনেছে। শিক্ষার্থীরা, এই বিষয়টি এখন অব্দি অনেকে জানে না, তাই বেশি বেশি করে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। রমজান মাসে ক্লাস নেওয়াটা তোমরা কেমন দেখছো কমেন্ট আমাদেরকে জানিও। আর গত বছরে কাদের কাদের রমজান মাসে বন্ধ ছিল এবং কাদের কাদের খোলা ছিল অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিয়ে দিও। আর তোমরা কে কয়টা স্কুলে বই পেয়েছো কমেন্ট অবশ্যই জানিও। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাই।